আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এই আসলাম আজকে অনেক দিন পরে। এর আগে অনেকবার ভিডিও করছি, কিন্তু আমি কখনোই এভাবে আসিনি। আপনাদেরকে কথাগুলো বলছি প্রমাণ সহকারে। আজকে যে কথাগুলো বলবো, আমার পাশে যে লোকটির ছবি দেখতেছেন, এই লোকটি কিভাবে টাকা আত্মসাৎ করছে এর বিবরণ দিয়েছি। পরিচিত যারা আছেন তারা আগে থেকেই চিনবেন একে, কারণ এর তথ্য আমি পরিচয় আগেই তুলে ধরছি। এর বাড়ি টাঙ্গাইলে। এখন আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো যে অনেকগুলো লোকের, প্রায় 7-8 জন লোকের ভিডিও রেকর্ডিং সাক্ষাৎকার আমার কাছে আছে। সাক্ষাৎকারগুলো অবশ্যই দেখে যাবেন, ভিডিও শেষে অংশে থাকবে। আর আমি একটি মেসেজ দিতে চাই যে যাদের টাকা পলাশ আত্মসাৎ করছে বা যাদের টাকা নিছে, তারা খুব শীঘ্রই রেসিডেন্স কার্ড পেতে যাচ্ছে এবং তারা দেশে যাবে। তোমার এই চিন্তা করার কারণ নাই যে তুমি টাকা আত্মসাৎ করে মুক্তি পাবা। মুক্তির কোনো সুযোগ নাই। তুমি যদি স্বচ্ছভাবে চলতে চাও তাহলে তাদের সাথে যোগাযোগ করে সকলের টাকা পরিশোধ করো, নতুবা তোমাকে আজীবনের জন্য তুমি একজন যে চোর, বাটপার, তুমি যে প্রতারক, এটা তোমার ফ্যামিলি, তোমার সন্তান এবং তুমি যতদিন জীবিত থাকবা ততদিন তোমাকে এ জিনিসগুলো ভোগ করতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। আমি এবারে একজনের সাক্ষাৎকার নিয়ে আসলাম। এবার ভুক্তভোগী আছেন, আমার কাছে সবাই সাক্ষাৎকার দেননি, কিন্তু সবাই আমার ভিডিওতে কমেন্টস করছেন, অনেকেই কমেন্টস করছেন যে আমার এত টাকা, আমার এত টাকা, আমার এত টাকা, কিন্তু কেউ ভিডিও সাক্ষাৎকার দেন নাই। অবশ্যই আপনারা যারা ভিডিওতে সাক্ষাৎকার দিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেঞ্জারে আপনাদের সাক্ষাৎকারের ভিডিওটি আনিস ভাইয়ের মতো এরকম ভিডিও করে আমাকে দিতে পারেন। আমি আপনাদের কথাগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ তুলে ধরবো। প্লাস যে কত বড় মাপের একজন প্রতারক সেটা সমাজের কাছে তুলে ধরবো। আমরা দেখি ভুক্তভোগীর সাক্ষাৎকার। ভুক্তভোগী আমাদের সামনে কি বলে পলাশের ব্যাপারে শুনে আসি, চলুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান, স্পেন প্রবাসী। গত 2021 সালে ডিসেম্বর মাসে আমি রোমানিয়াতে আসি। আসার পরে পলাশ আহমেদ, বাসা টাঙ্গাইল, তার সাথে রোমানিয়াতেই একটা ভালো সম্পর্ক হয় এবং আমরা একই কোম্পানিতে জব করি। জব করার পরে তার সাথে একটা ভালো সম্পর্ক হয় এবং সে আমার রুমমেট ছিল। থাকার পরে সে ওখানে একটা লয়ার ধরে এবং তার নিজের নামে একটা সাপ্লাই কোম্পানি খোলে। খোলার পরে আমাদেরকে অফার করে যে সে তার সাপ্লাই কোম্পানিতে বাংলাদেশ থেকে ভিসা করে লোক এনে দিবে। সেই সুবাদে আমিও আমার কিছু রিলেটিভের পাসপোর্ট এবং প্রত্যেক পার ফাইলে আমি তাকে 50,000 করে টাকা দিই। টোটাল আমার 17টা লোক ছিল। 17টা লোকের টোটাল 8,50,000 টাকা আমি তাকে দেই। দেওয়ার পরে সে বলছিল 4 মাসের ভেতরে আমাদের লোকজনকে ভিসা করে এনে দিবে, যদি না পারে আমাদের টাকাগুলো ব্যাক করবে। এর ভেতরেই একটু আমাদের প্রবলেম হয়, ভিসা বা কার্ড জটিলতার কারণে আমরা মুভ করে স্পেনে চলে আসি। ও ওখানেই থাকে। এই সুযোগটা নিয়ে সে আমাদের মনে করেন ফেক পারমিট এবং ফেক আইজিআই আমাদেরকে দেয়, কিন্তু ভিসা করে সে আনতে পারে নাই। দীর্ঘ এক বছর পার হয়ে গেছে, সে আজ না কাল, কাল না পরশু, এভাবে করে আমাদেরকে ঘুরাইতেছে, কিন্তু সে আমাদের কোনো টাকা পয়সা আর দিতেছে না, প্লাস আমাদের সাথে আর কোনো কন্ট্যাক্টও রাখতেছে না। ওখানে আমরা যে কোম্পানিতে জব করছি রোমানিয়াতে, ওখানে প্রায় 100 বাংলাদেশি ছিল। এর ভেতরে সে প্রায় 50 জনের কাছ থেকে 150 থেকে 200 ফাইল কালেক্ট করছে, করে 1 থেকে 2 কোটি টাকা কামায় সে রোমানিয়াতে সেটেল হয়ে ব্যবসা বাণিজ্য দিতেছে, দিয়ে সে সেটেল। অথচ আমাদের টাকা পয়সা কারো ব্যাক দিতেছে না, প্লাস আমাদের লোকগুলোও আর এনে দেয় নাই। টোটালে আমাদের সবার সাথেই কন্ট্যাক্ট বন্ধ করে দিছে। Thank you.